আপনার হচ্ছে শাকিব খানকে কেমন লাগে?
সে সুপারস্টার, অবশ্যই তাকে অনেক ভালো লাগে। আমাদের বাংলাদেশের স্বনামধন্য একজন নায়ক, তাকে খুব পছন্দ।
কিন্তু মাঝে মধ্যে তো তিনি অনেক সমালোচনার জন্ম দেন, তখন আপনারা ভক্তরা মানে কোন পরিস্থিতির মধ্যে পড়েন আর কি?
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে ডিপ্রেশনে চলে যাই যে আসলে কি বলবো, এদিক যাব না সেদিক যাব।
কি আমারটা কোনো রেকর্ড হয় না?
না,
ওনার সবচেয়ে বেশি হচ্ছে যেই জিনিসটা নিয়ে সমালোচনা হয়, অপু বিশ্বাস আর ম্যাম, বুবলি ম্যাম, ওনাদের দুজনকে নিয়ে বেশি উনি স্ক্রিনে থাকেন।
খেয়াল না করে আপনি
তো দুইটাই ওনার ওয়াইফ, ঠিক আছে, আর দুজনকে নিয়েই উনি সবসময় সমালোচনায় থাকেন। তো এই ক্ষেত্রে আসলে ওনার পার্সোনাল লাইফ, ঠিক আছে, এই ব্যাপারে আসলে বলতে চাচ্ছি না।
না, তবে আপু দুই দিন আগে দেখেছেন যে পরিমণি হচ্ছে শাকিব খানকে জড়াই ধরছে, এটা নিয়ে খুবই আবার সমালোচনার তৈরি হচ্ছে, তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টিকে আপনার ঢাকা ফ্যাশন ডে আপনার গত দুই দিন আগে এই প্রোগ্রামটা হয়ে গেছে। আমার ইনভিটেশন ছিল, বাট আমি হচ্ছে যাইতে পারি না, আমি একটু অসুস্থ ছিলাম ওই দিন। তো গেলে হয়তো সামনা সামনে থেকে দেখা হতো, বাট আমি ফেসবুকে অনেকটা দেখছি, অনেকেই অনেক কমেন্ট করতেছে যে এই এটা কিরকম, বা ওনার চার নাম্বার বউ, তিন নাম্বার বউ, এরকম অনেকে অনেক কমেন্ট করতেছে। বাট আমার মনে হয় না যে এরকম কিছু, কারণ পরিমণি ওনাকে যেভাবে হাক করুক, উনি কিন্তু যে হাক করছে নর্মালি ফ্রেন্ড, এরকমই আমার মনে হয়েছে স্ক্রিনটাতে দেখে।
অনেকে বলছে যে পরিমণি নাকি বুবলিকে জ্বালানোর জন্য শাকিব খানকে জড়িয়ে ধরেছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
বুবলি যেহেতু ওনার ওয়াইফ, ঠিক আছে, তো ওনার ওয়াইফকে জ্বালানোর জন্য মনে হয় না যে সেকেন্ড কেউ চেষ্টা করবে, ঠিক আছে, আমার তো এটা মনে হয়।
না, তাদের সাথে তো একটা কনফ্লিক্ট আছে।
হ্যাঁ, ওনারা সেপারেশন আছে এরকম।
না, ওটা না, বুবলি এবং হচ্ছে
পরিমণির মাঝে আর কি একটা পার্সোনাল দ্বন্দ্ব আছে, মানে বুবলি আর সাথে পরিমণির সম্পর্কটা ভালো না, অপু বিশ্বাসের সাথে পরিমণির সম্পর্কটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো না, ভালো। হ্যাঁ,
আচ্ছা, আর এই জন্যই নাকি পরিমণি ইচ্ছা করে এটা করছে।
অপু বিশ্বাস ম্যামের ব্যাপারে আসলে যদি আমি বলতে চাই, অবশ্যই উনি সিনিয়র আর্টিস্ট, ঠিক আছে, অবশ্যই ওনাকে আমার সম্মান দিয়ে কথা বলতে হবে। আর বুবলি ম্যাম হচ্ছে উনিও আমাদের বাংলাদেশে একজন স্বনামধন্য একজন ব্যক্তি, একজন মুখ এবং একজন নায়িকা, ঠিক আছে, ওনাকেও আমি সম্মান করি যথেষ্ট। বাট সাকিব ভাইয়ার সাথে অপু ম্যামকে চাই, ঠিক আছে, আমাদের এখনো পর্যন্ত এটাই মনে হয়।
আপনার হাতে একটা সুন্দর ঘড়ি পরেছেন, এই ঘড়িটা যদি কখনো আপনাকে মানে দিতে হয় আর কি কাউকে ভালোবেসে, বা তাহলে অপু বা বুবলি দুজন থেকে একজন, কাকে আপনি এই ঘড়িটা আসলে দিতে চান?
অপু বিশ্বাস আপুকে দিব, আমি নিজে হাতে পরাই দিব।
কেন বুবলিকে দিবেন না? কেন কেন বুবলিকে দিবেন না?
বুবলি ম্যাম হচ্ছে,
ঘড়িটা একটু দেখাই। হ্যাঁ, এই সেই ঘড়ি যেটা আপনি অপু বিশ্বাসকে দিতে চান, বুবলিকে দিতে চান না, বিষয়টা কিরকম?
জি,
কেন আপু, বুবলির দোষটা কি?
বুবলি আপুর দোষ নাই, আমি তাকে সামনাসামনি দেখছি, তো ওনারকে আমি যতবারই দেখছি উনি ব্যাচ করেছিলেন, ঠিক আছে, উনি ওয়াচ করেন নাই, এই জন্য দিব না।
এটা কি জায়েদ খানের রোলেক্সের মতো ঘড়ি আপনার এটা?
না না,
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি এটা অপু বিশ্বাসকে দিবেন কারণ বুবলি হচ্ছে ঘড়ি পরে না, এই জন্য।
আমি পরে কিনা শিওর না, বাট আমি ওনাকে ব্যাচ করতে দিই।
এখন এই যে আ- আজকের অনুষ্ঠানে সর্বোপরি যারা অন্যরা আসবে এই লাইনে আসলে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, বা যারা আয়োজন করছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আসুন, আপনা এখানে অনেক নারীরা আছে, এই সব নারীদেরকে ফলো করুন আর এগিয়ে যান। নারীরা, আমরা নারী, আমরাই পারি, ঠিক আছে, এইটাই বলবো। আমি যদি কেরানীগঞ্জ থেকে ছোট একটা মানুষ হয়ে দুইটা ক্যাটাগরিতে এখানে আসতে পারি, কাজ করতে পারি, আপনারা কেন নয়? আপনারা অবশ্যই পারবেন, ঠিক আছে। আমি নতুনদের উদ্দেশ্যে এটাই বলবো। আসলে আমিও নতুন, আমিও নতুনই আসছি, বাট আমি যদি দুইটা ক্যাটাগরিতে এখানে আসতে পারি, makeup artist as a model, তো আপনারা কেন পারবেন না? আপনারা একটা হলেও চেষ্টা করেন, পারবেন, ডেফিনেটলি পারবেন।
জীবনে কত দূর যাওয়ার ইচ্ছা?
অনেক দূর যাওয়ার ইচ্ছে।
আমরা দোয়া করি আপনি অনেক উপরে ওঠেন।
হ্যাঁ, thank you.
হ্যাঁ, ধন্যবাদ।